এই যে ম্যাজিক হবে, দিনের আলোর ম্যাজিক। যেহেতু আজকে হচ্ছে কি দিনের আলোটা খুব সুন্দর লাগতেছে, ঠান্ডাও ঠান্ডাও কম, যার কারণে হচ্ছে গিয়ে আমরা এখন একটা ম্যাজিক দেখাবো। আজকে হচ্ছে কি আমাদের সিগনেচার আইটেম ব্লুবেরি, ব্লুবেরি যেটা ম্যাজিক দেখাবো। যদিও ব্লুবেরিটা খুবই সফট হয়, খুব রিস্কে আছি, সবার রিকোয়েস্ট আছে ব্লুবেরিটা দিচ্ছি ভাই। আমি ব্লুবেরি উড়াতে খুব ভয় পাই, কারণ হচ্ছে গিয়ে এই যে ব্লুবেরিটা উঠে গেলে সমস্যা। এই যে উঠাও, এই আস্তে, আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ। কি রে ভাই, ভাই ভাই এখানে বলেন, এখানে বলেন, দেখেন।
আটকে দিছি ভাই।
আমি কইলাম না যে মানে আমার এই ব্লুবেরি অনেক সফট হয় তো, যে উঠানোর আগে পড়ে যায়। ভাই একটু খান, ভাই একটু খান, আপনি খান, আপনি খান মিয়া, আমি খাবো না, আপনি খান। আমার জিনিস ভেজাল আছে। আরে আপনি খান মিয়া, ধরেন, আরে ধরেন মিয়া, খান, খান মিয়া, খান, জীবনে কি আছে খান। এই ধরেন, এই নেন।